আজকে আপনাদের সাথে একটু Discipline নিয়ে কথা বলবো। ছোটোবেলার থেকে Discipline নিয়ে প্যারাগ্রাফ রচনা লিখতে লিখতে কিন্তু আমরা Discipline নিয়ে পিএইচডি করে ফেলেছি। বাট আজকে আমি Discipline সম্পর্কে আপনাদের এমন কিছু জানাবো, এটা মনস্তাত্ত্বিকভাবে এবং নিউরোলজিক্যালি ব্রেনে কী ধরনের ইম্প্যাক্ট ফেলায় এবং আপনার সাকসেস এবং আপনার প্রোডাক্টিভিটি, আপনার গ্রোথে এটা কত বেশি সাহায্য করে সেটা নিয়ে একটু গভীরভাবে কথা বলবো, যেটা নিয়ে কেউ কখনো বলে না। দেখেন, আপনি যদি ডিসিপ্লিনের পাওয়ার সম্পর্কে জানতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে ব্রেন কিভাবে কাজ করে। আমাদের ব্রেনের ভেতরে না গাছের মতো শাখা প্রশাখার মতো নিউরন রয়েছে। এই নিউরন দেখতে অনেকটা বট গাছের মতো। বট গাছ যেমন একটা শাখা থেকে আরেকটা শাখা ছড়িয়ে যেতে থাকে, ঠিক একইভাবে নিউরনটাও ছড়িয়ে যেতে থাকে। আপনি যদি কোনো একটা কাজ করে থাকেন যেটা আপনি প্রতিদিন করেন, সেটার শাখা প্রশাখা বিস্তৃত হতে হতে বড় হয়ে যায়। মনে করেন প্রতিদিন খাওয়া, প্রতিদিন ঘুমানো, প্রতিদিন গোসল করা, এইগুলার শাখা প্রশাখা এত বেশি বেড়ে গেছে যে এগুলোর নিউরন অনেক বেশি পাওয়ারফুল হয়। এবার কথা হচ্ছে এই নিউরন পাওয়ারফুল হয়ে লাভ কি? দেখেন, নিউরনের এই গাছ, এই শাখা প্রশাখা যত পাওয়ারফুল হবে, আপনার জন্য কাজ করা তত এফোর্টলেস হবে। এফোর্টলেস মানে কি? এফোর্টলেস মানে আপনার কোনো পরিশ্রম করতে হবে না, কোনো কষ্ট করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। যেমন ঘুমানোর জন্য কি আপনার কোনো কষ্ট করা লাগে? বা আপনার যখন খাওয়ার দরকার হয় এর জন্য কি আপনার কোনো কষ্ট করা লাগে? আপনার কি সচেতন থাকা লাগে যে আমার খাওয়া লাগবে? 365 দিনই কিন্তু আপনি খাচ্ছেন, ছোটোবেলা থেকে বড়বেলা পর্যন্ত আপনি কাজটা কিন্তু করে যাচ্ছেন। এটাই হচ্ছে নিউরনের এই শাখা প্রশাখা বাড়ার গুরুত্ব। নিউরনের শাখা প্রশাখা বাড়লে সেই কাজ করা অনেক সহজ হয়ে যায়। ঠিক এই জিনিসটাই যদি আমি এবার স্কিলের দিকে বলি, যে আপনি যদি কোনো একটা স্কিল এই 2025 সালে শিখতে চান তাহলে আপনার ডিসিপ্লিনড হতে হবে, কারণ আপনার এই নিউরনের শাখা প্রশাখা বট গাছের মতো বড় বানাতে হবে। এখন কথা হচ্ছে ডিসিপ্লিনটা আসলে জিনিসটা কি? মাঝে মধ্যে না আমরা ডিসিপ্লিনই বুঝি না। Discipline বলতে অনেকে মনে করে যে কোনো একটা কাজ মানে একটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্টভাবে করা, একদম আর্মিদের মতো ফিটফাট করে। ব্যাপারটা তা না। ডিসিপ্লিনের আক্ষরিক অর্থ হচ্ছে কনসিস্টেন্সি। মনে করেন আপনি একটা স্কিল শিখছেন, আমি কি ধরতে পারি? মনে করেন আপনি ইংলিশ ভাষা শিখছেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে, যে মাধ্যমে আপনি ইংলিশ ভাষাটা শিখেন ওইটা প্রতিদিন টাচ করতে হবে, প্রতিদিন টাচ করতে হবে। যেমন মনে করেন আপনি ডুওলিঙ্গোতে ইংলিশ ভাষা শিখেন, এখন ডুওলিঙ্গো প্রতিদিন আপনাকে টাচ করতে হবে, আপনাকে ঢুকতে হবে, একটা লেসন হলেও কমপ্লিট করতে হবে। এখন ডিসিপ্লিনের মানে কিন্তু এই না যে প্রতিদিন একটা নির্দিষ্ট হোমওয়ার্ক শেষ করতে হবে, যে প্রতিদিন 5টা লেসন শেষ করি, আমি যদি প্রতিদিন 5টা লেসনই শেষ না করি তাহলে মনে হয় সব ভেস্তে গেল, তা না। Discipline মানে হচ্ছে টাচ করা, মানে একটা দিনও যেন আনটাচ না যায়, এমন একটা দিনও যেন না যায় যে আপনি ধরেনই নাই। আপনাকে প্রতিদিন ওটা নির্দিষ্ট সময় টাচ করতে হবে। এতে করে নিউরনের শাখা প্রশাখা অনেক গ্রো করবে।
এবং আপনি যতদিন এটা টাচ করতে থাকবেন তত বেশি বেশি এটা এফোর্টলেস হয়ে যাবে, খুব ইজিলি আপনি পরবর্তীতে কাজটা করতে পারবেন। বাট সমস্যা হচ্ছে আপনি একদিনের জন্য যদি মিস দেন, একদিনের জন্য যদি আপনি মিস দেন, এই যে নিউরনের যে শাখা প্রশাখাটা গ্রো করছিল না, এটা ঠাস করে কলাপস হয়ে যাবে। এই জন্য একদম যদি সময় একেবারেও না পান, একটু হলেও টাচ করুন, একটু হলেও টাচ করুন, নাইলে এই নিউরনের শাখা প্রশাখাটা নষ্ট হয়ে যাবে। তাহলে ডিসিপ্লিনের পাওয়ারটা তাহলে কি? ওভারঅল সামারি, ডিসিপ্লিনের পাওয়ার হচ্ছে, Discipline এমন একটা টুল যার মাধ্যমে কোনো একটা কাজ আমরা খুব এফোর্টলেসলি করতে পারি। প্রথমে কোনো একটা কাজ করতে অবশ্যই কষ্ট লাগবে, মোটিভেশন দরকার হয়, হ্যান ত্যান অনেক কিছু। যখন এটা বারবার টাচ করবে, নিউরনের শাখা প্রশাখা বড় হবে, অটোমেটিক্যালি খাওয়ার মতো, ঘুমের মতো এটা একদম সাবকনশিয়াস প্রসেসে হয়ে যাবে। এই কারণে এই 2025 সালে কোনো একটা সফট স্কিল যদি আপনি একদম মাস্টার করতে চান, সেটা যেন হয় Discipline, যে আমি যেই কাজটা করব, যেই কাজটা আমার করতে হবে, সেই কাজটা যেন আমি ডেলি করতে পারি। একটা হাদিস দিয়ে আপনাদের শেষ করি। একটা হাদিস আছে যে আপনি যদি 30 দিন টানা নামাজ পড়েন, কোনো ধরনের কোনো গ্যাপ না দেন, তাহলে আপনাকে আর নামাজের থেকে কেউ ফেরাতে পারবেন না, আপনি সারা জীবন নামাজ পড়ে যেতে পারবেন। এখানেও কিন্তু ডিসিপ্লিনের বা টাচ করতে হবে যে ডেলি, এটার কিন্তু গুরুত্বর ইম্প্যাক্ট দেওয়া আছে।